আমার পেজের একটি ভিডিওতে এক বন্ধু কমেন্ট করেছেন, বৃদ্ধ মা বাবাকে কেন বৃদ্ধাশ্রমে রাখা হয়? বৃদ্ধাশ্রমের বিষয় নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি, তবে সেগুলো ছিল অনেক বিস্তারিত। আর আজ আমি সংক্ষেপে, খুবই সংক্ষেপে কিছু কথার মধ্য দিয়ে এই ভিডিওটি শেষ করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করি, এবং শেয়ার দিবেন বেশি বেশি, যেন সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়, সবাই সচেতন হই আমরা। পৃথিবীতে মা বাবা সন্তানের এমনই এক আশ্রয়স্থল যার সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা হয় না, কোনো কিছু দিয়েই এই তুলনার পরিমাপ করাও যায় না। মা বাবার স্নেহ ভালোবাসার পরিমাপ করাও কিন্তু যায় না। সেই বাবা মা কেন শেষ বয়সে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকবে? পিতামাতার প্রতি সন্তানের এই যে অবহেলা, তার মূল কারণ যদি এক কথায় বলতে হয়, তবে সেটা প্রথমেই আমরা খালি চোখে দেখতে পাই মানসিকতার অবনতি। যখনই আমরা শুনতে পাই অমুকের বাবা বৃদ্ধাশ্রমে, সাথে সাথেই আমরা এটাই বলি ওটা তার সন্তানের মানসিকতার অবনতি। কিন্তু এই মানসিকতার অবনতির মূল কারণটা কি? সেটাই হচ্ছে মা বাবা যে আজ বৃদ্ধাশ্রমে আছে, সেই বৃদ্ধাশ্রমে অবহেলিত হয়ে মা বাবা থাকার মূল কারণ হচ্ছে সুশিক্ষার অভাব। এটাই মূল কারণ। আমাদের সন্তানদের ভিতরে সুশিক্ষার অভাবের কারণেই তাদের মানসিকতার আজ এত অবনতি, আর তাই তারা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে তারা নিরাপদ নিজেদেরকে মনে করে। আমরা যে এখন সুশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছি তারও অনেক কারণ আছে, কিন্তু সেগুলো ব্যাখ্যা দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমাদের ভিতরে সুশিক্ষার ঘাটতির বা সুশিক্ষার অভাবের মূল কারণ হিসাবে যদি দেখা যায়, তার মধ্যে একটি হচ্ছে সামাজিক অবকাঠামোর হঠাৎ পরিবর্তন। আমাদের মানসিকতার পরিবর্তন মানেই হচ্ছে আমাদের ধ্যান ধারণার পরিবর্তন, আর এই ধ্যান ধারণার পরিবর্তন হচ্ছে আমাদের ভিতরে সুশিক্ষার অভাবের কারণে। সামাজিক অবকাঠামোগত কিছু সমস্যা আমাদের সন্তানদেরকে সুশিক্ষা দিতে বাধাগ্রস্ত করে। সন্তানকে সুশিক্ষার মধ্য দিয়ে সঠিক মানসিকতা গড়ে তুলতে প্রয়োজন ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় অনুশাসন, নৈতিক শিক্ষা, পারিবারিক মূল্যবোধ এবং সামাজিকীকরণ। সামাজিকীকরণের ঘাটতি, মূল্যবোধের অবক্ষয় বা অভাব, ধর্মীয় শিক্ষার অভাব, সামাজিক অবকাঠামোর অবনতি, অপসংস্কৃতির চর্চা, নৈতিক শিক্ষার অভাব বা সুশাসনের অভাব, পারিবারিক মূল্যবোধের অভাব ইত্যাদি থেকেই কিন্তু মা বাবার প্রতি সন্তানের যে অবহেলা সেটা পরিলক্ষিত করা যায়। আমরা একদিকে সামাজিক অবকাঠামোর উন্নতি নিয়ে ব্যস্ত, অন্যদিকে ঠিক তখনই আমাদের যৌথ পরিবারগুলো ভেঙে একান্নবর্তী পরিবারে রূপ নেয়। একান্নবর্তী পরিবারে যখন আমরা এসে পৌঁছেছি তখন আমাদের পারিবারিক মিল বন্ধনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার ফলে আমাদের সন্তানরা আজ বাবা মায়ের প্রতি এত অবহেলা দেখানোর সুযোগটা পায়। গবেষণায়ও উঠে এসেছে নগরায়ন, কর্মসংস্থানের ব্যবস্থা, বিলাসবহুল জীবনযাপনের কারণেই আজ আমাদের পরিবারগুলো টুকরো টুকরো হয়ে খণ্ড বিখণ্ড হয়ে যৌথ পরিবারগুলো একান্নবর্তী পরিবারে এতটাই বেড়েছে, এখন আর তেমন একটা যৌথ পরিবার দেখাই যায় না। মা বাবা কর্মজীবী হওয়ার কারণে যখন মা বাবাকে একটা সন্তান দেখে বৃদ্ধ দাদা দাদিকে ফেলে রেখে তারা তাদের মতো একান্নবর্তী পরিবার গঠন করছে, তখন সেই সন্তানও সেই শিক্ষায় শিক্ষিত হয়, সেই শিক্ষায় সে নিজের মধ্যেই গ্রহণ করে। সেও একটা বয়সে সে নিজেকে প্রতিষ্ঠিত দেখার জন্যে বাবা মাকে ত্যাগ করে সেও নিজেও একক পরিবার গঠন করছে। তারপর কর্মজীবনে ব্যস্ত সময় পার করছে এবং সেখানে নিজেকে প্রতিষ্ঠিত হিসেবে দেখার জন্যে সেই প্রতিষ্ঠানে নিজের সুনাম বৃদ্ধি করা এবং সুনাম ধরে রাখার জন্যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সন্তানকে রেখে যাচ্ছে বাসায় কোনো একটা কাজের মেয়ের উপর নির্ভর করে, অথবা সন্তান বেড়ে উঠছে ডে কেয়ারে। যখন সন্তান মা বাবার স্নেহ, আদর, ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে, এভাবে জন্মের পর আপনজনকে কাছে পাচ্ছে না, তাদের ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে এবং সেই সন্তানের মধ্যে যখন পারিবারিক মিল বন্ধনের সুশিক্ষা সম্প্রসারিত হচ্ছে না, তখন সন্তানের মধ্যে দায়বদ্ধতা তৈরি হচ্ছে না, দায়বদ্ধতাও থাকছে না। আমরা একটু নজর দিলে দেখতে পাবো, আমরা যখন বিভিন্ন ফেসবুক দেখি, বিভিন্ন পেজে দেখি, বিভিন্ন গ্রুপে দেখি, বিভিন্ন জনের সাথে বিভিন্নভাবে ছবি আমরা আপলোড দিচ্ছি, বিভিন্ন জায়গাতে যাচ্ছি, ঘুরছি এবং ছবি তুলছি। মা বাবাকে আমরা আসলে কতটুকু সময় দিচ্ছি? আমরা আমাদের মা বাবাকে যতটুকু সময় দেব, তাদের জন্য যতটুকু শ্রম দেব, যতটুকু যত্ন খাতির করব, সন্তানকে যেভাবে লালন পালন করব, তাদেরকে যতটুকু যত্ন করব, তারাও ঠিক আমাদেরকে ততটুকুই ফেরত দিবে। আমাদের কাছে যদি আমাদের পিতামাতার দায়বদ্ধতা না থাকে, নাই বলে আমরা মনে করি, তাহলে আমাদের সন্তানরাও আমাদের প্রতি কোনো দায়বদ্ধতা দেখাবে না। আসলে সত্য কথা এটাই, সুশিক্ষার অভাবের কারণেই বর্তমান সময়ে বৃদ্ধ মা বাবার প্রতি অবহেলা দেখতে পাওয়া যায়।